হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকল কৃষ্ণ অনুরাগ ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। শাস্ত্রে তুলসী মালা পরার বিধান রয়েছে। এই তুলসী মালা আমরা ধারণ কেন করব এবং তুলসী মালা ধারণ করলে কি পুণ্যফল আমাদের লাভ হবে, এই তুলসী মালা ধারণ করার বিধি বা নিয়মগুলি কি কি এবং এই তুলসী মালাকে কিভাবে শুদ্ধ করা হয়, তুলসী মালা ধারণ করে কি মিথ্যা কথা বলা যায়, তুলসী মালা ধারণ করে কি মাছ মাংস খাওয়া যায়, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমরা যারা ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণ আশ্রয় করে তার নাম ধ্যান করতে থাকি, তাকে পূজা করতে থাকি, তার সাধন ভজন করতে থাকি, আমরা প্রত্যেকেই অবগত যে তুলসী মালা ধারণ পূর্বক আমাদের মহাপুণ্য লাভ হয়। এই তুলসী মালা ধারণ করতেই হয় আমাদেরকে এবং হিন্দু শাস্ত্রে কিন্তু তুলসী মালা ধারণ করার বিধান রয়েছে। তাই আমাদেরকে তুলসী মালা ধারণ করতে হবে। আর এই তুলসী মালা ধারণ করার নিয়ম কি না, তুলসী মালা ধারণ করার আগে তুলসী ধারণ মন্ত্র আমাদেরকে উচ্চারণ করতে হবে এবং এই তুলসী মালা ধারণ করার পূর্বে তুলসী মালাকে শুদ্ধ করে নিতে হবে, তারপরে কিন্তু আমাদেরকে তুলসী মালা ধারণ করতে হবে। আমরা আজকে জেনে নেব এই তুলসী মালা ধারণ করার পূর্ণাঙ্গ নিয়ম এবং ধারণ করলে কি কি পুণ্যফল লাভ হয়। আপনারা দয়া করে কৃষ্ণ কথাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং অতি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। স্কন্দ পুরাণে রয়েছে, সন্নিবেদাইব হরায় তুলসী কাষ্ঠ সম্ভবাত মালাং পশ্চায়ত স্বয়ং বিদ্ধি মালাং পশ্চায়ত স্বয়ং ধিত্রে সময় ভগবত তত্ত্বমায়ম। অর্থাৎ শ্রীহরিকে তুলসী মালা অর্পণ করে তুলসী মালা ধারণ করতে হয়, তাহলে ভগবতমে বাস হবে। অর্থাৎ যে ভক্ত তুলসী মালাকে ভগবানের শ্রীচরণে অর্পণ করে তারপর সেই তুলসী মালা কণ্ঠে ধারণ করেন, তার ভগবতমে বাস হয়। অর্থাৎ এই ধরাধাম থেকে চিরমুক্তি ঘটে, আর জন্ম মৃত্যু বলে কিছু থাকবে না।
জরা ব্যাধি বলে কিছু থাকবে না। ভগবতমে বাস হয়ে ভগবানের শ্রীচরণ আশ্রয় করে সেই ব্যক্তি সারা জীবন সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, ভগবানের আশীর্বাদ লাভ করবেন এবং চিরমুক্তি লাভ করবেন। তাই তো আমাদেরকে ভগবানের আশীর্বাদ লাভ করতে, পুণ্যফল লাভ করতে ভগবানের অমৃত কথাকে মেনে তুলসী মালা কণ্ঠে ধারণ করতে হয়। শাস্ত্রে এও আছে, আমরা যদি তুলসী মালা ভগবানকে অর্পণ না করে কণ্ঠে ধারণ করি তাহলে কিন্তু মহাপাপ হয়। কেননা তুলসী মালা সর্বপ্রথম ভগবানের শ্রীচরণে অর্পণ করতে হবে, তারপরেই কিন্তু আমরা ভগবানের আশীর্বাদ লাভ করব। স্কন্দপুরাণে রয়েছে, হরায়েত নাম পদায়েত জস্তু তুলসী কাষ্ঠ সম্ভবত মালং ভক্তি স্বয়ং মূঢ় সয়াতি নরকং ধ্রুব। অর্থাৎ যে মূর্খ তুলসী মালা ভগবানকে অর্পণ না করে ধারণ করেন, সেই মূর্খ কিন্তু নরকে পতিত হবেন। অর্থাৎ তুলসী মালা ধারণ করার পূর্বে ভগবানের শ্রীচরণে অর্পণ করা লাগে এবং তারপরে সেই তুলসী মালাকে সংস্কার করতে হয়। তুলসী মালা সংস্কারের মন্ত্র কি? না, তুলসী মালা ধারণ করার পূর্বে ভগবানের শ্রীচরণ অর্পণ করার পর তুলসী মালাকে সংস্কার করার নিয়ম হলো, আপনারা সহজে যদি তুলসী মালাকে সংস্কার করতে চান তাহলে আপনাদের পুরোহিতের কাছে দেবেন এবং তার কাছ থেকে সংস্কার করে নেবেন। কেননা শাস্ত্রে এই তুলসী মালা সংস্কারের অনেক বিধি নিয়ম রয়েছে, সেগুলি আপনারা হয়তো পালন করতে পারবেন না, তাই আপনাদের যিনি পুরোহিত তার কাছে দিয়ে দেবেন, তিনি আপনাদের তুলসী মালাটিকে সংস্কার করে দেবেন। এই তুলসী মালা ধারণ করতে হয় কিভাবে? শাস্ত্রে রয়েছে তুলসী মালা ধারণ করার আগে তুলসী মালা ধারণ মন্ত্র উচ্চারণ করতে হয়। তো চলুন আমরা জেনে নেব তুলসী মালা ধারণ মন্ত্র। এই ধারণ মন্ত্র উচ্চারণ করেই কিন্তু আপনারা তুলসী মালা ধারণ করবেন। বিভার্মে তামহং কণ্ঠে করো মাং কৃষ্ণ বল্লভম যথা তং বল্লভা বিষ্ণু নিত্যং বিষ্ণু জনপ্রিয়া তথা মাং কুরু দেবেশী নিত্যং বিষ্ণু জনপ্রিয়ম দানেলা ধাতুরুদ্দিষ্ট লাসিমং হরিবল্লভে ভক্তেভ্যশ্চ সমস্তেভ্য স্তেন মালা নিগদ্দশে।
আরেকবার শুনে নেন। বিভার্মি তামহং কণ্ঠে করোমং কৃষ্ণ বল্লভম যথা তং বল্লভা তং বিষ্ণু জনপ্রিয়ম তথা মং কুরু দেবেশী নিত্যাং বিষ্ণু জনপ্রিয়ম দানে লাধাতুরুদ্দিষ্ট লাসিমং হরিবল্লভে ভক্তেভস্য সমস্তেভ্য স্তেন মালা নিগদ্দশে। হে মাতা, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভে আমি তোমাকে ধারণ করব, আমাকে শ্রীহরির প্রিয় পাত্র করো। হে কৃষ্ণপ্রিয়া, যেরূপ কৃষ্ণ ভক্তরা তোমার প্রতি প্রীতি প্রদর্শন করেন, আমাকে সেইরূপ কৃষ্ণ ভক্তগণের প্রিয় পাত্র করো। তুলসী মালা ধারণে ভগবানের নিত্য ধামে বসতি হয়। কেউ যদি তুলসী মালা বিধি অনুসারে ধারণ করেন তাহলে ভগবত ধামে বাস হয়। শাস্ত্রে আরো রয়েছে, তুলসী মালা ধারণ করলে কখনো আমাদের কোনো দুর্ঘটনা ঘটবে না, কোনো বিপদ আপদ আসবে না, যমদূত আমাদেরকে স্পর্শ করতে পারবে না, সকল প্রকার গ্রহদোষ কেটে যাবে, বিপদ আপদ কেটে যাবে এবং ভগবানের আশীর্বাদ আমরা সহজে লাভ করতে পারবো। তাই প্রত্যেকেই অতি অবশ্যই সঠিক বিধি পালন করে তুলসী মালা ধারণ করবেন। এবার আসি, তুলসী মালা ধারণ করে কি মিথ্যা কথা বলা যায়? তুলসী মালা ধারণ কেন? মিথ্যা কথা কিন্তু কখনোই বলা যায় না। শাস্ত্রে মিথ্যা কথা বলাকে ঘোর পাপ বলে উল্লেখ করা রয়েছে। তাই তুলসী মালা ধারণ করে হোক বা ধারণ না করে মিথ্যা কথা কিন্তু কখনোই বলা উচিত নয়। মাছ মাংস খেয়ে কি তুলসী মালা ধারণ করা যায়? এখানে শাস্ত্রে রয়েছে তুলসী মালা ধারণ করলে মাছ মাংস খাওয়া বিধেয়, মাছ মাংস খাওয়া চলে না। কেননা ভক্ত মানুষরা কখনো মাছ মাংস আহার বা আমিষ আহার গ্রহণ করেন না। তাই যথাসম্ভব আমরা চেষ্টা করব মাছ মাংসকে বর্জন করার। তবে ভগবান এও বলেছেন যে সবার থেকে কিন্তু ভক্ত বড়, তাই ভক্তের ভক্তিটাই সব থেকে বড় জিনিস। আমরা যদি পূর্ণ ভক্তির সঙ্গে ভগবানের সেবা করতে পারি, ভগবানের সাধন ভজন করতে পারি, তাহলে কিন্তু ভগবান সন্তুষ্ট হবেন। তবে আমরা চেষ্টা করব মাছ মাংস না খেয়ে শুদ্ধ আহার অর্থাৎ নিরামিষ আহার গ্রহণ করে ভগবানের সাধন ভজন করার, তাতে ভগবান বেশি সন্তুষ্ট হন। কিন্তু আমরা যদি না পারি তাহলে মাছ মাংস খেয়েও ভগবানের সাধন ভজন করা চলে। ভগবানের সাধন ভজন করতে করতে আমরা আস্তে আস্তে তাঁর আশীর্বাদে মনে শক্তি পাবো, মনে জোর পাবো এবং সেই শক্তির ফলে আমরা ধীরে ধীরে আমিষ আহার বর্জন করে নিরামিষ আহার গ্রহণ করব এবং এইভাবেই আমরা ভগবানের মানুষ হয়ে উঠতে পারবো। তাই সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আপনারা প্রত্যেকে অতি অবশ্যই ভগবানের বলা কথাগুলি মেনে চলবেন। তুলসী মালা ধারণ করার পূর্বে এই নিয়মগুলি অতি অবশ্যই মানবেন।
এবং তুলসী মালা ধারণের পর যে নিয়মগুলি ভগবান শাস্ত্রে বলেছেন সেই নিয়মগুলো কিন্তু আমাদেরকে মেনে চলতে হবে। প্রত্যেকে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।